অনেক ছোট তুমি, তুমি একটা প্রচেষ্টা যে নিয়েছো এবং তুমি এত আবেগ এবং আপ্লুত হয়ে গেছো যে তোমার মধ্যে দেখেছি আনন্দাশ্রু, আনন্দেও মানুষের চোখের জল হয়, সেই তাকেই বলে আনন্দাশ্রু। তুমি কি এটা আনন্দেতে আবেগেতে কেঁদে ফেলেছো বলতে গিয়ে?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে সেটাই, কারণ এটা হচ্ছে আমার একটা স্বপ্ন। আমি কখনো ভাবতে পারিনি এতটা এগিয়ে আসবো, কিন্তু স্বপ্ন দেখেছি।
হ্যাঁ,
আর সেই স্বপ্নটা অবশেষে যে পূরণ হয়েছে, এটা দেখে আমার কান্না চলে এসেছে।
আচ্ছা।
আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা এসেছেন, আপনাদের মূল্যবান সময় ব্যাহত করে, এবং সে সময় ধন্যবাদ জানাই যারা আমার আরো এখানে যারা এসেছেন তাদেরকেও, তাদের মূল্যবান সময় ব্যাহত করে আমার এখানে এসেছে। আমি চাই, আমি নয়, আমি যেটা চেষ্টা করেছিলাম আমাদের কাকদ্বীপের আরো যারা মেকআপ আর্টিস্ট রয়েছেন সবাইকে ইনভাইট করেছিলাম, কিন্তু যারা এসছেন ওনাদেরকে আমি আমার যথেষ্ট সম্মান দিয়েছি, কারণ আমি অনেক ছোট মেকআপ আর্টিস্ট, ওরা আমার থেকে অনেক সিনিয়র মেকআপ আর্টিস্ট। আশা রেখেছিলাম ওনারাও আসবেন, কিন্তু আসেনি। আমার তাও আমাদের সব দেখতে পাচ্ছেন আপনারা কতটা ভিড় হয়েছে, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই।
তবে এই যে রিমোট প্লেসে, এই রিমোট প্লেসেতে এইরকম যে প্রচেষ্টা, তুমি কি মনে করছো যে আগামী দিনে ধরে রাখতে পারবে?
হ্যাঁ, আমি কারণ আমি একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে একার দ্বারা কিছু সম্ভব নয়। আমি কিন্তু শুধুমাত্র সামনে রয়েছি, কিন্তু আমার পিছনে আমার টিম মেম্বাররা রয়েছে, আমার একাডেমির আমার যে স্টুডেন্টরা, তারা আমাকে প্রচুর হেল্প করেছে, যেটা বলে বোঝাতে আমি পারবো না। তাদের জন্য আমি এত বড় একটা সাকসেসফুল অনুষ্ঠান করতে পারছি।
তো এরপর পরবর্তীতে তোমার কি উচ্চাশা কি আছে?
এরপর হচ্ছে যে আমার আমি এরকম আরো কিছু বড় বড় বিষয় করবো যেটা কাকদ্বীপ এর আগে হয়নি। আর আপনারা যদি পাশে থাকেন, আমার যারা এসছেন ওনারা যদি পাশে থাকেন, আমি এর থেকে বড় কিছু আরো করার স্বপ্ন দেখছি।
আচ্ছা, এটি তোমার স্বপ্ন।
হ্যাঁ
এর মাধ্যমে কি স্বনির্ভর হবে এইসব মেয়েরা যারা আসছে?
হ্যাঁ, অবশ্যই। যদি মনে করেন যে মেকআপ শিখে কিছুই হবে না, এটা সব থেকে বড় ভুল ধারণা। মেকআপ শিখে যদি মনে করেন যে নিজের কেরিয়ারকে স্ট্রং করবেন, তার জন্য নিজেকে চেষ্টা করতে হবে। কাকদ্বীপে যখন আমি প্রথম মেকআপ আর্টিস্ট হই, তখন যেটা প্রথমে আমি শুনেছিলাম সেটা হচ্ছে তুমি ছেলে হয়ে মেকআপের কাজ করছো, কিন্তু আজ আমি প্রচুর কাজ করছি, অনেক স্টুডেন্টরা ভর্তি হচ্ছে এবং আমার একাডেমিও চলছে, সুবলদা ব্রাইডাল মেকআপ একাডেমি, যেখানে দূর দূরান্ত থেকে স্টুডেন্টরা ভর্তি হতে আসছে।
আসলে ছেলে হয়ে মেকআপ কতটা কতটা ভুল, কেন মেয়েরা রান্না করে, কিন্তু রান্নার শেফ যারা হয়, শেফ ম্যাক্সিমামই ছেলে, ছেলেরাই শেফ, নামি নামি শেফ।
ছেলে।
সেক্ষেত্রে তুমিও সেক্ষেত্রে হচ্ছে একটা ব্যতিক্রম, তা এটা আমাদের গর্ব। তুমি আরো বড় হও আমরা চাই। তবে একটা জিনিস, তোমরা বিউটি বিউটিফিকেশনের কোনো রকম সার্টিফিকেট তুমি দিচ্ছ?
হ্যাঁ, আমাদের ওয়ার্কশপে আজকে আমাদের এখন অনেক কিছু বাকি রয়েছে, এটা তো শুধুমাত্র শুরু। এরপরে র্যাম্প ওয়ার্ক কি জিনিসটা সেটা আমি কাকদ্বীপে দেখাতে চাইছি, এটা আপনারা একটু পরে দেখতে পাবেন। অনেক কিছু এখনো বাকি রয়েছে। আর আপনারা এখনো পর্যন্ত যারা আসেননি, আসুন, আমাদের অনুষ্ঠান দেখুন, আসলে খুবই খুশি হব।
ঠিক আছে, তোমার স্বপ্ন সফল হোক। আমরা আমাদের সবাই পত্রিকার পক্ষ থেকে সবাই তোমার শুভেচ্ছা জানাচ্ছি। Thank you.
আমি কাকদ্বীপে আগে হয়েছি কিনা জানি না, সত্যি ভালো লাগছে। আমার অন্তত এরকম একটা অনুষ্ঠানে প্রথম আসা। আমি বিশেষভাবে যার উদ্যোগে আজকের এই প্রোগ্রামটা হচ্ছে শুভ, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আরও যারা যারা সকলে মিলে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন সকলকে আমি ধন্যবাদ জানাই। প্রত্যেকে আমরা জানি একটা মানুষ কোনোদিন সব কিছু দিক দিয়ে অভিজ্ঞ হয় না, কেউ খেলাধুলায় হয়, কেউ পড়াশোনায় হয়, সব কিছু দিক দিয়ে। তেমনি আজকে আমরা দেখলাম এখানে ও নিজের উদ্যোগে যে আয়োজনটা করেছে, একটি ওর যে প্রফেশনটি আছে সেটা হচ্ছে মেকআপ আর্টিস্ট। তো আজকে দেখলাম এই প্রফেশনে থেকেও একটা এত বড় প্রোগ্রাম আয়োজন করা যায় এবং যারা আপনারা সকলে ওর পাশে থেকেছেন ওর পক্ষ থেকে আমি অনেক অনেক ধন্যবাদ আপনাদের জানাই, কারণ ওর ডাকে আপনারা আজকে এখানে এসেছেন বলেই আমরা আজকে এখানে স্টেজে এসে আপনাদের সামনে সম্মানিত বোধ করছি। তাই আমি অনুরোধ করব আগামী দিনে আপনারা সকলে তার পাশে ভালোভাবে থাকুন এবং আমি মঞ্চে দাঁড়িয়ে বলছি, যদি কোনো রকম সাহায্য আমাদের পক্ষ থেকে আমার পক্ষ থেকে করতে হয় আমি সব রকমভাবে তার পাশে আছি। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করব।